খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভেলভেটের মধ্যে ভাই। ভাই ভাইরাল হুডি ভাই, ভাইরাল হুডি ভাই, ঠিক আছে।
ভাইরাল হবে না?
এর মধ্যে আরেকটা ডিজাইন আছে ভাই, এর মধ্যে আরেকটা কালার আছে ভাই, খুবই ভাইরাল ভাই, খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভেলভেটের মধ্যে ভাই।
এই একটা দেখতে পারেন। আচ্ছা, উইন্টারে কিন্তু আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এগুলা।
ভাই আরেকটা ভাইরাল প্রোডাক্ট ভাই, কুয়াশা জ্যাকেট ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
আচ্ছা, কুয়াশা জ্যাকেট না?
ভাই এটা সাইজ আছে এম এল এক্সেল হবে, তিনটা সাইজ হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট ভাই, খুবই প্রিমিয়াম ভাই। নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগি জগার্স ভাই, একটা হচ্ছে ব্ল্যাক, সবার প্রিয় কালার ভাই ব্ল্যাক।
ব্ল্যাকটা। আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরও একটি ভিডিওতে। তো আমরা এই মুহূর্তে রয়েছি মি নেক্সট নামে বিশাল বড় শপে। আমাদের সাথে রয়েছে বড় ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, এটা তো আপনাদের নতুন শপ তাই না?
জি
আচ্ছা, এখানে কি কি পাওয়া যাচ্ছে?
ভাই, এখানে ঠিক আছে সুইপ শার্ট থেকে শুরু করে হুডি থেকে শুরু করে জ্যাকেট শ্যাকেট সবকিছু ভাই, সব ইচ পাঞ্জাবি, ট্রাউজার, শার্ট সবকিছু আছে ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
সব লোকেশন হচ্ছে বিশ্বাস সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, একশো উনচল্লিশ নম্বর শপ, তিনতলায় লিফটের ক্যাপসুল লিফটের দুই তলায়, মসজিদের সাথে বললেই হবে, ঠিক আছে, সবাই আপনাকে দেখিয়ে দিবে
আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, তো শুরুতে কি কালেকশনগুলো দেখাবেন?
ভাই। শুরুতে রেখেছে এই যে জ্যাকেট চেনের জ্যাকেটগুলো দেখাচ্ছি, দেখেন ভাই, সুইপ শার্টগুলো, ঠিক আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভেলভেটের মধ্যে ভাই, খুবই প্রিমিয়াম, ঠিক আছে, চেইন, ঠিক আছে, ভেলভেটের মধ্যে, ঠিক আছে, হাতাটা দেখুন ভাই, খুবই প্রিমিয়াম ভাই।
আচ্ছা, সুইপ শার্টগুলো না? আচ্ছা, বুকে এমব্রয়ডারি করা থাকবে। হুম, আচ্ছা আচ্ছা, প্রাইস কত রাখতেছেন এগুলা?
প্রাইস হচ্ছে ঠিক আছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
একটা কালার আছে, এই একটা কালার আছে, খুবই প্রিমিয়াম ভাই, খুবই প্রিমিয়াম ভেলভেটের মধ্যে, খুবই হেভি শীতের জন্য, ঠিক আছে, একদম কমফোর্টেবল হবে শীতের জন্য, ঠিক আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, যার যেটা লাগবে নিতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ। এই একটা দেখতে পারেন।
এর মধ্যে আরেকটা ডিজাইন আছে ভাই, ঠিক আছে, এর মধ্যে সবচেয়ে বিশুদ্ধ ভাই, এখানে একটা পকেট সিস্টেম আছে ভাই, হুডির মধ্যে ঠিক আছে আপনি একের মধ্যে তিন ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, একেবারে ইউনিক ডিজাইন। হুম, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
জি ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
ওকে, সাইজ কয়টা হচ্ছে এগুলো?
সাইজ হচ্ছে এম এল এক্সেল ভাই, তিনটা সাইজ হবে ভাই, যে কোনো সাইজ ঠিক আছে, সব সাইজ অ্যাভেলেবল আছে, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে ইনবক্স করবেন তাহলে হবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এম এল এক্সেল। আচ্ছা, ওকে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এরপরে
এরপর হচ্ছে ভাই ভাইরাল হুডি ভাই,
আচ্ছা, ভাইরাল হুডি না?
ভাইরাল হুডি ভাই, ঠিক আছে, ভাইরাল হুডি ভাই,
আচ্ছা, এই যে দেখেন ভাইরাল হুডি কত করে দিচ্ছেন?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে হুডি, পকেট সব কিছু আছে ভাই, ইচ অ্যান্ড এভরিথিং ভাই, পুরো ভাইরাল, এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে, এক হাজার পঞ্চাশ টাকা।
এর মধ্যে আরেকটা কালার আছে ভাই, এক হাজার পঞ্চাশ টাকা,
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা থাকছে এটা।
এক হাজার পঞ্চাশ টাকা। আরেকটা
হুম, এগুলোর সাইজ কয়টা?
এম এল এক্সেল ভাই, যে কোনো সাইজ থেকে অ্যাভেলেবল আছে, জাস্ট আমাদের স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, ভাইরাল হুডি না?
ভাই। ভাইরাল হুডি ভাই, ভাইরাল হুডি ভাই, ঠিক আছে, কত সুন্দর ভাই, কত প্রিমিয়াম কোয়ালিটির হুডি ভাই, ঠিক আছে,
আচ্ছা, দেখেন বুকে এমব্রয়ডারি করে থাকবে। হুম,
ভাইরাল হুডি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকাতে এই ভাইরাল হুডিটা পেয়ে যাচ্ছেন, ভাইরাল হুডি ভাই।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
আর একটা হয়েছে গোল গলার মধ্যে, ঠিক আছে, ভেলভেট কাপড়ের মধ্যে ভাই, কাপড়ের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে, মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে ভাই।
ভেলভেট কাপড় না? আচ্ছা, ওকে, নয়শো পঞ্চাশ টাকা। ওকে, দেখেন সুন্দর সুন্দর সুইপ শার্ট চলে আসে।
আর একটা হচ্ছে ভাইরাল কালেকশন ভাই, ভাই পুরো বডির এমব্রয়ডারি কাজ করা, খুবই ভাইরাল ভাই, খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভেলভেটের মধ্যে ভাই কাজ করা, এমব্রয়ডারি কাজ, খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা
দেখেন দেখেন বুকের মধ্যে এমব্রয়ডারি করা থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওকে, এরপরে হুম, দেখেন সেম ডিজাইনের ভিতরে আরেকটা কালার, ভেলভেট কাপড় থাকবে।
ভাই। আরেকটা কালার হচ্ছে ভাই, বেলভেট
এটা কত?
নয়শো পঞ্চাশ টাকাতে।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই যে একটা দেখতে পারেন, এগুলো কি এক্সপোর্টের নাকি?
আর এক নতুন কালেকশন ভাই, গোল কোয়ালিটি এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র পেয়ে যাচ্ছেন ভাই সাতশো পঞ্চাশ টাকাতে, মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি। হুম, সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আর একটা গোল গলাতে ভাই এক কালারের মধ্যে যারা পছন্দ করতে চাচ্ছেন তাদের জন্য খুবই খুবই সফট, খুবই প্রিমিয়াম ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে
হ্যাঁ হুম আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা। ওকে, দেখেন
ভাই। এরপর হচ্ছে ভাই চেইন, চেইনের কালেকশন ভাই।
চেনের ভিতরে, এই যে দেখেন,
চেনগুলো দেখেন ভাই কত প্রিমিয়াম চেইন,
দেখেন উইন্টারে কিন্তু আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এগুলা।
খুবই খুবই সফট, খুবই প্রিমিয়াম ভাই।
হুম,
উলের মধ্যে ভাই পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
এটা তিন, আরো তিনটা কালার আছে ভাই, অফ হোয়াইট আছে
এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা না?
সাতশো পঞ্চাশ টাকা আছে, চকলেট কালার আছে
আচ্ছা, সুন্দর সুন্দর কালার রয়েছে, যার যে কালারটা ভালো লাগে নিতে পারবেন। মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে ভাই।
ওকে, হ্যাঁ
আরেকটা ভাইরাল প্রোডাক্ট ভাই, কুয়াশা জ্যাকেট ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র আটশো পঞ্চাশ টাকাতে, মাত্র পেয়ে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকাতে কুয়াশা জ্যাকেট।
আচ্ছা, কুয়াশা জ্যাকেট না? কত করে দিচ্ছেন এগুলা কুয়াশা? আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, কুয়াশা জ্যাকেট মাত্র আটশো পঞ্চাশ টাকা না?
এই একটা এই একটা কালার আছে মাত্র আটশো পঞ্চাশ টাকাতে
হুম, আটশো পঞ্চাশ টাকা। ওকে, মাত্র।
ভাই। এই একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে কুয়াশা জ্যাকেট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই, সেম প্রাইস ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এটাও কি সেম প্রাইস? আচ্ছা দেখেন,
ভাই আরেকটা আছে ঠিক আছে ডিপ কালারের মধ্যে ভাই, খুবই প্রিমিয়াম, আটশো পঞ্চাশ টাকাতে।
দেখেন, হুম, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন,
ব্ল্যাকের মধ্যে আছে মাত্র আটশো পঞ্চাশ টাকা
আটশো পঞ্চাশ টাকা। ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ভাই। আর একটা জ্যাকেট খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম ভাই।
হুম, এটা কিন্তু সুন্দর। এটা সাইজ কটা হবে?
ভাই এটা সাইজ আছে এম এল এক্সেল হবে, তিনটা সাইজ হবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে ভাই শ্যাকেট ভাই, ঠিক আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির শ্যাকেট ভাই, খুবই প্রিমিয়াম, ঠিক আছে।
হুম, জ্যাকেট। আচ্ছা, এটা কিন্তু পর্যাপ্ত মোটা।
আপনি জাস্ট উলটা দেখেন, ভিতরে উলটা দেখেন ভাই, কি পরিমাণ ঠিক আছে উল দেওয়া আছে ভাই।
হ্যাঁ, হুম,
এটা পর্যাপ্ত শীতের জন্য পারফেক্ট ভাই।
এটা কত দিচ্ছেন?
এইটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে, পঞ্চাশ টাকাতে।
কত দিচ্ছেন এটা? এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এর আরেকটা কালার আছে ভাই, মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে,
হুম, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন ভাই, ঠিক আছে ভাই।
ওকে,
নিয়ে আসলাম premium quality baggy joggers, baggy joggers খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
ব্যাগে জগার্স না? আচ্ছা দেখেন দুই সাইডে দুইটা পকেট দিয়ে থাকবে।
আপনি ধরে দেখেন কতটা সফট।
টোটাল কয়টা পকেট? পাঁচটা না?
টোটাল পাঁচটা পকেট ভাই, টোটাল পাঁচটা পকেট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে।
আচ্ছা, হুম, নয়শো পঞ্চাশ টাকা। দেখেন এই সেম ডিজাইনের ভিতরে সুন্দর সুন্দর কালার রয়েছে।
আর একটু সেম ডিজাইনের মধ্যে ভাই একটা আছে ব্ল্যাক আছে ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
আপনি শুধু কাপড়টা ধরে দেখেন ভাই কতটা সফট ভাই, কতটা সফট কোয়ালিটি ভাই।
আচ্ছা, হুম, ওকে ওকে, দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে।
পঞ্চাশ টাকা। আরেকটা কালার আছে ভাই নয়শো পঞ্চাশ টাকা ভাই, ব্যাগি প্যান্ট নয়শো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা। ওকে,
আবার ঠিক আছে, কেউ যদি পকেট ছাড়া পছন্দ করেন ভাই ট্রাউজারের মধ্যে ভাই, তাদের জন্য ভাই শুধু
হ্যাঁ এই দেখতে পারেন, মাত্র হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে।
আরেকটা কালার আছে ভাই
এই যে দেখেন ব্যাগের কিন্তু চমৎকার কালারগুলো পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, একটা অ্যাশ কালার।
অ্যাশ কালারের মধ্যে ভাই।
ব্যাগের কয়টা সাইজ হবে?
ভাই ব্যাগিজ ঠিক আছে এম এল এক্সেল ভাই, তিনটা সাইজ হবে ভাই, সব সাইজ অ্যাভেলেবল আছে ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে ভাই।
এম এল এক্সেল। এই যে দেখেন ব্ল্যাকটা।
একটা হচ্ছে ব্ল্যাক, সবার প্রিয় কালার ভাই ব্ল্যাক, মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে।
আচ্ছা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওকে।
ওকে ভাই, আমাদের কালেকশন ভাই, আমাদের সব লোকেশন আবার আপনাকে স্মরণ করে দিচ্ছি ভাই, সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স লিফটের দুই তলায় ভাই, মসজিদের সাথে, ঠিক আছে। আমাদের বললেই হবে একশো উনচল্লিশ নম্বর দোকান, ঠিক আছে, মি নেক্সট, ঠিক আছে, আমাদের শপের অ্যাড্রেস, ঠিক আছে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স ইনবক্স করবেন, আমাদেরকে মেসেজ দিবেন, ফোন দিবেন, ঠিক আছে। যে কোনো সমস্যাতে আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করবো, ঠিক আছে। আর অবশ্যই ঠিক আছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন। আপনি ঢাকাতে, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে এসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এই তো ভাই, আসসালামু আলাইকুম।